আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, দেশ এবং প্রবাসে থাকা। আমি মাহমুদুল হাসান জসিম আবারও যুক্ত হলাম একটা ভিডিওর মাধ্যমে। আসলে দুঃখ বরাকান্তে মনে বলতে হয়, কিছু মানুষ আসলে নিজের দোষ ত্রুটি এগুলাই আসলে না খুঁজা মানুষের পিছনে শুধু শুধু দৌড়ায়, সময় নষ্ট হয়। আমরা আসলে মানুষের ক্ষতি না চিন্তা করে আসলে নিজে কতটুকু করতে পারি সেই চেষ্টাটা যদি সবাই করতাম, হয়তো বাঙালি হিসেবে আমরা উজ্জ্বল নক্ষত্র হিসেবে সব দেশে বসবাস করতে পারতাম। আজকে সব দেশের অবস্থা একই, যেই দেশে বাঙালি ঢুকতেছে ওই দেশে Bangladesh এর অবস্থান খুব খারাপ হয়ে যাচ্ছে। ইউরোপ বলেন, মিডল ইস্ট বলেন, যে কোনো রাষ্ট্রে বাঙালি যে জায়গায় আছে ওই জায়গায় গিয়ে কালচার নষ্ট হয়ে যাচ্ছে। আমরা বাঙালি কি এতটাই খারাপ, এতটাই জঘন্য? কেউ ভাইরালের নেশায় আছে, কেউ মানুষের ক্ষতির নেশায় আছে, কেউ টাকার নেশায় আছে, কেউ আভিজাত্যের নেশায় আছে। দিন শেষে ভাই আসলে আমরা সবাই মরতে হবে, এটা মনে রাখতে হবে। কারোর সাথে কেউ প্রতারণা করে কেউ বেশি দূর আগাইতে পারে না। আমরা বাঙালি জাতি হিসেবে অবশ্যই সবাই মিলা সামনে যাওয়া দরকার। আজকে সৌদি বলেন, ওমান বলেন, কাতার বলেন, দুবাই বলেন, সবগুলো কান্ট্রিতে Bangladesh িদের এমন একটা অবস্থা, বিশেষ করে সৌদিতে এখন হাইজাক, রাহাজানি, মানে Bangladesh এর মতো একটা অবস্থা সৃষ্টি হয়েছে, যার কারণে এখন এই আজকে একটা ঘোষণা আসছে দূতাবাস থেকে, যেটা ভারাক্রান্ত মনে বলতে হইতেছে যে আমাদের এস্তারা নিতে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। বিভিন্ন যে মানে আমাদের অনুষ্ঠানের যে গেস্টগুলা বা মানে বিলাগুলা বাড়া হয়, এগুলাই আমাদের Bangladesh ইদের জন্য এখন নিতে অনেক ঝামেলার শিকার হতে হচ্ছে। কেন? কারণ এই এস্তারাতে খারাপ কাজ চলে, বাঙালিরা বেশিরভাগ হাইজাকের কাজগুলো করতেছে, মানুষ তুলে নিয়ে হাইজাক করতেছে, বিভিন্ন অপকর্মে লিপ্ত হয়ে গেছে বাঙালিরা। আসলে আমরা দিন শেষে বুঝতে হবে আমরা কোথায় আছি, আমরা কিন্তু Bangladesh এ নাই। তাই সবাই সতর্ক হয়ে যান। আজকে এম্বাসি থেকে ডাইরেক্ট ঘোষণা করা হয়েছে যে কোনো কনফারেন্স মিটিং এগুলাই সরকারি ঘোষণা ছাড়া করা হবে না, এবং প্রত্যেকটা এস্তারা মনিটরিং করা হবে, প্রত্যেকটা গেস্ট হাউস মনিটরিং করা হবে, যাতে কোনো বাঙালি নিতে না পারে। তো সেই জায়গাগুলো তৈরি করছে কি আমরা আমরা ওই যে ভিসা নিয়ে যেমন দুর্নীতি, কাজ নিয়ে তেমন দুর্নীতি, মানে যত জায়গায় আমরা যাচ্ছি কাজের ভিতরে কাজ করতে গেলে দুর্নীতি, মানে কাজ রাইখা মোবাইল টিপি ওই করি সেই করি, তারপরে একজন আরেকজনের পিছনে লাইগা এইজন এইজনের বদনাম বলি, ওই জন ওই জনের বদনাম বলি, ফাঁকে দিয়া আমাদের ক্ষতি হচ্ছে, অন্য অন্য কান্ট্রিতে যারা আছে তাদের সুনাম হচ্ছে, এটুকু বোঝার ক্ষমতা আমাদের নাই। এই ইউটিউবার ওই ইউটিউবারের পিছনে, ওই ইউটিউবার ওই ইউটিউবারের পিছনে, কিছু ইউটিউবার ভাইরালের নেশায় যা মনে হচ্ছে তাই করতেছে, তাদের যা মনে হচ্ছে তাই ওনারা বলতেছে। দিন শেষে কি বলতেছে, আমার ভাইরাল হওয়া দরকার। আরে ভাই, আপনার ভাইরাল হওয়া দরকার, ভাইরাল যদি হতে হয় সুনাম নিয়ে হন না, বদনাম নিয়ে কেন হবেন? দেশের কেউ সুনাম নিয়ে হন, দশটা ভাইয়ের উপকারে আসেন। আপনি শুধু আপনার ফায়দা লোটার জন্য সুনাম মানে ভাইরাল হওয়ার চেষ্টা করেন না। এখন আবার এই কথার মধ্যে অনেকে মনে করবো যে আমাকে ইঙ্গিত করছে বা আমি আসলে এই বিষয়গুলোতে যাইতেই চাই না। কাউকে ইঙ্গিত করা বা কারো পিছনে লাগা বা কারো বিরুদ্ধে কথা বলা, এগুলো আমি পছন্দই করি না। যেইটার বিরুদ্ধে কথা বলা হয়তো আগে কাজ নিয়ে সবচাইতে বেশি দালালি দালালি বলা হইতো, দালালি গেলাটা ছিল ইউটিউবারদের মধ্যে কাজ নিয়ে। এখন দেখা যায় সবচেয়ে বেশি ইউটিউবাররা কাজের পিছনে ব্যস্ত। কারণ কি? কারণ ওই যে গোপন তথ্য ফাঁস হয়ে গেছে মক্তবের, কারণ মক্তবের কাজ মোটামুটি কমে আসতেছে, বিভিন্ন জায়গায় ধরা খাইতেছে। এখন তারা মানে যে সাইড দিয়ে যে ঢুকতে পারতেছে ওই সাইড দিয়ে ওই ঢুকতেছে। কথা হচ্ছে ভাই ঢুকেন, অসুবিধা নাই, কিন্তু মানুষগুলো হয়রানি করেন না। যারা কাজ দিবেন ওনারাও কি কাউকে হয়রানি করেন না। ভাই দুই তিনশো টাকা পাঁচশো টাকা নাই আপনি পাইলেন, এবারে যে মনে করেন আপনি বছর খানেক সুখে থাকলেন, তারপরে আপনি মনে রাখেন আপনি যে ভাইটা ঠকাইতেছেন উনিও আপনার ভাই, আপনি ওনাকে ঠকাচ্ছেন, উপরওয়ালা আপনাকে একদিন ঠকাই দিবে, ঠিক আছে? আর এমন জায়গায় ধরা খাবেন যে জায়গায় আর কোনো বলার জায়গা থাকবে না, কারণ আমরা মানুষ, ঠিক আছে? আমি বিশেষ করে চাই না যে আমি হয়তো ছোট ইউজার, আমার কথা অনেকের কাছে যায় না বা শোনে না, আমার শোনাটা দরকারও নাই, কিন্তু আমার কথা হচ্ছে সবার কাছে করজোর মিনত অনুরোধ যে আপনারা এই অবৈধ লাইন থেকে, মিথ্যা কথা থেকে, মানুষের মানুষের থেকে মানুষকে ধোকা দেওয়া থেকে বেরিয়ে আসেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, প্রবাস বাংলা ট্রাভেলসের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।